জল নিকাশির দাবিতে এই মুহূর্তে অভিনবপ্রতিবাদ জাতীয় কংগ্রেসের। দেখতে পাচ্ছেন জাতীয় কংগ্রেসের নেতৃত্ব তারা এই মুহূর্তে এই যে জায়গা দেখতে পাচ্ছি আমরা স্টেশন Dankuni রেল যে কোয়ার্টার, তার পাশেই চোদ্দ নম্বর ওয়ার্ডের যে রাস্তা, সেই রাস্তার উপরে তারা দেখতে পাচ্ছি আমরা এই একেবারে ধান রোপণ করছে।
বর্ষাকালে ধান চাষ হয় জলে উঠলে সেই রাস্তার উপরে দেওয়ার জন্য আমরা ধান চাষ বুনে দিচ্ছি। এই রাস্তায় জল নিকাশির কোনো ব্যবস্থা নেই।
মানুষের জন্য দাঁড়িয়েছে, মানুষের জন্য জিতেছে, সেই কাজ যদি করতে না পারে চলে যাক গতি থেকে। আমরা আছি, সিপিএম আছে, Congress ও আছে, মিলে আমরা করে দেবো।
একটা রাজনৈতিক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে Congress কে চ্যালেঞ্জ করলাম, তারা আসুক।
যেমনটা আমরা সাধারণত দেখে থাকি মাঠে যে ধান রোপণ করা হয় সেই রকম কিন্তু রাস্তার ওপর একটা রাস্তা, সেই রাস্তার ওপরে এভাবেই দেখা যাচ্ছে তারা ধান রোপণ করছেন। অর্থাৎ বোঝাতে চাইছেন যে রাস্তার যে বেহাল অবস্থা, তার উপর যে জল জমে আছে সেটা কিন্তু কার্যত ধান রোপণ করার মতো একটা অবস্থায় তৈরি হয়েছে। সেই কারণে তারা এই মুহূর্তে কিন্তু ধান রোপণ করছে। আমরা একটু কথা বলি, কি কারণে আপনারা ধান রোপণ করছেন রাস্তার উপরে?
আমরা দেখুন দীর্ঘদিন যাবৎ এই যা জলের অবস্থা এখানে, বর্ষাকালে ধান চাষ হয় জলে উঠলে সেই রাস্তার উপরে দেওয়ার জন্য আমরা ধান চাষ বুনে দিচ্ছি। এই রাস্তায় জল নিকাশির কোনো ব্যবস্থা নেই। যার কারণে দীর্ঘদিন ধরে এই যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। সেই জন্য আজকে আমরা এই রাস্তার উপরে ধান গাছ বুনতে দিয়ে প্রতিবাদ করছি যে আমাদের এই রাস্তা একটা জলাজমি হয়ে গেছে, জলাজমির ওপরে ধান চাষ করছি।
এই যে সমস্যা, এটা কি আপনারা পৌরসভাকে জানিয়েছেন?
হ্যাঁ, পৌরসভাকে বহুবার জানানো হয়েছে, তার জন্য কোনো কাজ ইয়ে করে না। তারা ভোরের সময় এলেই বলে যে আমরা করে দেবো করে দেবো, কিন্তু দীর্ঘ তিনবারের পৌরসভা, এখানে বিধায়ক তিনবারের, চারবারের এমপি, কেউ কোনোদিন এটা নিয়ে ড্রেনেজ ব্যবস্থা কেউ কিছু করে, তারা কোনোদিন কোনো মাথা ঘামায়নি। এই জল যন্ত্রণা যে থেকে পৌরসভা এই দল ক্ষমতায় এসছে সেই থেকেই আমাদের এই জল যন্ত্রণা, তা তার প্রতিবাদে আজকে আমরা এখানে এই অবস্থা ধান গোপন করে দিচ্ছি।
কি চাইছেন, কি দাবি?
আমরা চাইছি অবিলম্বে এই জল নিকাশির ব্যবস্থাটা করা হোক, যে জল যেত না। এই চোদ্দ নম্বর ওয়ার্ডের এখানে বিদ্যাসাগর পল্লী এবং ওখানে ওদিকে আপনার তাঁতিপাড়া স্টেশন পল্লী সমস্ত সব জলে উঠে। আজকে তো একটু জল কম হয়েছে। এই জলটা প্রথম যেদিন জল হয়েছে সেই দিন থেকেই আরম্ভ হয়েছে, এখনো পর্যন্ত জল নামছে না, সারা বছর এই জলটা চলে। এখান দিয়ে এখানে ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে মানে নারী পুরুষ মহিলা সব চাকরি করে, তারা যায় কাপড় তুলে তুলে যেতে হচ্ছে। স্কুল গোয়িং ছাত্ররা যারা স্কুলে যাচ্ছে তারা এখানে যেতে পারছে না, তাদেরকে সব অনেক রকম কষ্ট সমস্যার সমাধান করতে। বাচ্চা বাচ্চা ছেলেরা যে স্কুলে যাবে, এখানে স্কুলে পড়ে, তাদেরকে যেতে গেলে তাদেরকে হাত ধরে ধরে নিয়ে যেতে। তো জল তো আপনি কম দিচ্ছেন, এই জল এখানে হাঁটু সমান জল হয়ে যায়। হ্যাঁ, আমার তো বাড়িতে ওখানে সব জল ঢুকে গেছে, এখানে প্রতিটা মানুষের বাড়িতে জল ঢুকে আছে। তার প্রতিকারের জন্য আজকে আমরা এই মানে রাস্তায় ধান জ্বালে দিয়ে একটা প্রতিবাদ করছি যে যাতে এটা অবিলম্বে সংস্কারের ব্যবস্থা করা হয়। আমার নাম আবি আবু আব্বাসউদ্দিন, আমি পশ্চিমবঙ্গ প্রদেশ সংখ্যালঘু বিভাগের ভাইস চেয়ারম্যান।
আমরা পৌরসভাকে এটা দেখাতে চাইছি যে আমাদের এই Dankuni পৌরসভার এই যে ওয়ার্ডগুলো, এই ওয়ার্ডের রাস্তাগুলো আর রাস্তা নেই, কোনোটা ধান জমি, কোনোটা পুকুরে পরিণত হয়েছে। তাই আমাদের ওনাদের কাছে করজোড়ে নিবেদন, আপনারা যদি এই ওয়ার্ডের মানুষদেরকে মানুষ বলে মনে করেন, অবিলম্বে এই সমস্ত এলাকায় যাতে জল নিকাশির ব্যবস্থা হয় তার ব্যবস্থা আপনারা করুন। নাহলে এরপরে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব এবং আপনাদের গদিচ্যুত করব।
তোমার নামটা পড়ি।
আশিস হুদুক, চণ্ডীতলা বিধানসভা যুব কংগ্রেসের সাধারণ সভাপতি।
আজকে দীর্ঘদিন Dankuni তে অল্প জল জম বৃষ্টি হলেই জল জমে যায়, তাই তার বিরুদ্ধে Dankuni পৌরসভার বিরুদ্ধে আমরা আজ প্রতীকী অবরোধ করে জানান দিলাম যে Dankuni থেকে জল মুক্ত করতে হবে। অল্প বৃষ্টিতেই Dankuni তে জল যন্ত্রণা হয়, তার বিরুদ্ধে পৌরসভাকে ইমিডিয়েট ডানকুনিবাসীকে জল মুক্ত করতে হবে।
এটা বহুদিন আগে দরকার ছিল করার। এইটা জল আটকানো থাকে, এটা ক্রিয়েটিং ইচ্ছে করে করে, এতটা এভাবে থাকে না, জল আসতে পারে, জল চলে যাবে নিজের ইচ্ছে মতো। সে ওই পোর্শনের লোকেদের বাঁচানোর জন্য এই কাণ্ডটা করা। তাঁতিপাড়া, পূর্বাচল, আমাদের মুসলিম পাড়া, আর ওদিকে আপনার এই পুরো জায়গায় জলে আজকে কি অবস্থা, কোনোদিন হাঁটু এই জল কোনোদিন মনে করা যায় না। এটা দেখুন আজকে কি এখন দেখুন জল চলে যাচ্ছে, আপনাদের বাড়ির ওপাশে জল চলে যাচ্ছে, দেখুন হুড় হুড় করে জল যাচ্ছে। তাহলে এই অবরোধটা হওয়ার পরে জলটা যাচ্ছে, তাহলে খুলেছে ওখানে ইচ্ছাকৃত। আপনারা গেলেই বুঝতে পারবেন ওখানে জল আটকানো ছিল, জল এখন খোলা হয়েছে। এই এই এগুলোর কোনো মানে হয় না। আমরা মানুষ, ওরাও মানুষ। সে এখন সরকারে থাকতে পারে, কিন্তু মানুষের মানবিক দিকটা দেখার দরকার আছে। পার্টি আসতে যাবে কেন? যদি নিজেরা কাজ থাকে ভালো, মানুষের জন্য দাঁড়িয়েছে, মানুষের জন্য জিতেছে, সেই কাজ যদি করতে না পারে চলে যাক গতি থেকে। আমরা আছি, সিপিএম আছে, Congress ও আছে, মিলে আমরা করে দেবো। এত কোনো ব্যাপার না। ওরা ক্রিয়েটিং করছে, এত ক্রিয়েটিং করা জিনিস এগুলো। আমার নাম Biswajit Mukherjee.
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার Dankuni Chowmatha, Delhi Road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.
দেখুন, Congress রাজনৈতিক দল, তার রাজনৈতিকভাবে অবস্থানটাই হারিয়ে ফেলে তারা জানে না যে পিচ রাস্তায় ধান রোপণ করা যায় না, যেই কারণেই বাংলায় তারা শূন্য, Dankuni তেও শূন্য। আগে জানতে হবে ধানটা রোপণ করতে হয় মাটিতে। আর চোদ্দ নম্বর ওয়ার্ডে নাইনটি ফাইভ পার্সেন্ট এলাকার জল জমা থাকলেও বেশিরভাগ রাস্তা ঢালাই হয়ে গেছে, জল নিকাশির কাজ চলছে। সেই কাজটা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত বর্ষাকালে শুধু চোদ্দ নম্বর ওয়ার্ড নয়, Dankuni র বিস্তীর্ণ জায়গার সাথে সাথে সারা বাংলা জুড়ে, সারা দেশ জুড়ে বর্ষাকালে জলে প্লাবিত হচ্ছে। এই কংগ্রেসকে জানতে হবে কোন জমিতে ধান হয়, এটা জানতে না পারলে Congress শূন্য থেকে শূন্যতর হয়ে যাবে।
ওরা অভিযোগ করছে ভোট আসলে আপনারা ভোট চাইতে যান, অথচ সমস্যা কোনো সমাধান কখনো করতে পারেন না, মাস্টার প্ল্যান এখনো হয়।
ভোট সাংবিধানিক অধিকার রাজনৈতিক দলের চাওয়া। মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে সিপিএম এর বিরুদ্ধে লড়াই করে দু হাজার এগারোয় ক্ষমতা এসেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন, সেই উন্নয়ন বাংলার সঙ্গে সঙ্গে Dankuni এবং চোদ্দ নম্বর ওয়ার্ডে কি উন্নয়ন হয়েছে আর কি উন্নয়ন হয়নি সেটা একটা রাজনৈতিক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কংগ্রেসকে চ্যালেঞ্জ করলাম। তারা আসুক, তার যে সহযোগী দল বাংলা যারা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে, যে সিপিএম সাঁইবাড়ি রক্ত মাখা কংগ্রেসকে ভাত খাইয়েছে, যে Congress এগুলো ভুলে গিয়ে ক্ষমতার লোভে সিপিএমকে বগল দাওয়া করে, সেই Congress এবং সিপিএমকে একটা ওপেন ফোরামে রাখুন। আমি যাব, কি উন্নয়ন হয়েছে দেখাবো। যদি দেখতে না পারে স্বাস্থ্যসাথীর কার্ডটা নিয়ে আসতে বলবেন, আমরা সরকার থেকে তাকে ছানি অপারেশন করে দেবো।
বুঝতেই পারছি আমরা যে এভাবেই একটা অভিনবপ্রতিবাদ জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এই মুহূর্তে হচ্ছে। সেখানে দেখা যাচ্ছে এভাবেই ধান রোপণ করা হচ্ছে এবং ধান রোপণ করে কার্যত তারা বোঝাতে চাইছে যে যে অবস্থা এই মুহূর্তে এই রাস্তা, সেখানে কার্যত ধান রোপণ করা যেতে পারে। সেই কারণেই তারা আজকে এই রাস্তার ওপরে জল জমে আছে, সেইখানে ধান রোপণ করে এভাবেই কিন্তু অভিনবপ্রতিবাদ দেখালো জাতীয় Congress. আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.